এবারের একুশে বইমেলায় দেখা গেল আলোচিত সমালোচিত ডক্টর সাবরিনা হোসেন মিষ্টিকে। তার লেখা অবেলায় বেলা ও বন্দিনী নামক বই দুটি পাওয়া যাচ্ছে এবারের একুশে বইমেলায়। তার লেখা বন্দিনী বইটি প্রকাশ করেছে শব্দশৈলী এবং অবেলায় বেলা প্রকাশ করেছে রয়্যাল পাবলিকেশনস। আজ শুক্রবার বন্ধের দিন, তাই ডক্টর সাবরিনা নিজেই উপস্থিত হয়ে তার লেখা বই নিজের হাতেই বিতরণ করছেন দর্শকদের মাঝে। এ সময় তার সাথে ভক্ত সমর্থকদের সেলফি তুলতে দেখা যায়। তিনিও খুদে ভক্ত থেকে শুরু করে বড়রা প্রত্যেকের সাথেই সেলফি তুলে তাদের আবদার পূরণ করছেন হাসি মুখে। তার স্বাক্ষরিত বই তুলে দিচ্ছেন ভক্তদের হাতে। কারাগারে তিন বছর বন্দি জীবনের গল্প নিয়ে ডক্টর সাবরিনা বন্দিনী নামক বইটি প্রকাশ করেছেন, যা জেলখানার হাজারো নারীর অব্যক্ত বেদনার মর্মকথা, তাদের কষ্ট, হতাশা, অনুশোচনা আর বেদনাময় জীবনের এক সাহিত্য দর্পণ। সেখানে নারীদের দুঃসহ জেল জীবন সম্পর্কে বলা হয়েছে। প্রসঙ্গত, করোনাকালে ডক্টর সাবরিনা তার নেতিবাচক কর্মকাণ্ডের জন্য টক অব the country ছিলেন। এত কিছুর পরও আলোচিত সমালোচিত এই ডক্টর সাবরিনার প্রকাশিত বই নিয়ে সমালোচনা হলেও তার লেখা বই কিনতে তার স্টলেই দেখা যাচ্ছে দর্শকদের ভিড়।